বন্ধুরা, এখন আমরা একটি গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করছি। দেখো, প্রশ্নটা বলা আছে পূর্ব পশ্চিমে বিস্তৃত একটি আনুভূমিক সরবরাহ লাইনে 60 অ্যাম্পিয়ার তড়িৎ বহন করে। লাইনটি থেকে সোজা 3 মিটার নিচে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আসলে আমাদের কি বলা হয়েছে দেখো, ধরো এটি আসলে বিদ্যুৎ প্রবাহের একটি লাইন, ধরো এই একটি টাওয়ার এবং এই একটি টাওয়ার যেটা পূর্ব থেকে পশ্চিমে যাচ্ছে, এই ধরো আমাদের তার। তো এই তারের ভিতর দিয়ে 60 অ্যাম্পিয়ার Current যাচ্ছে। আমাদের প্রশ্নটি হলো লাইনটি থেকে সোজা 3 মিটার নিচে চৌম্বক ক্ষেত্রের মান, অর্থাৎ এটি হলো আমাদের প্রশ্ন। আমাদের বের করতে হবে বি এর মানটা কত। তো বি এর মানটা নির্ণয় করার জন্য আমরা দেখতে পাচ্ছি এটি একটি অসীম দৈর্ঘ্য বিশিষ্ট, আমাদের কাছে মনে হচ্ছে যে অসীম দৈর্ঘ্য বিশিষ্ট একটি তার। তো এই অসীম দৈর্ঘ্য বিশিষ্ট পরিবাহী তারের ভিতর দিয়ে যদি বিদ্যুৎ পরিবহন হয় তাহলে তার ফলে যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয় নির্দিষ্ট দূরত্বে, তার সূত্রটা আমরা আগে লিখি। বি সমান mu naught I divide by 2 I pi A. এখন দেখা যাক আমাদের কী কী জিনিস দেওয়া আছে। আমাদের আই এর মান দেওয়া আছে 60 অ্যাম্পিয়ার এবং এ এর মান দেওয়া আছে 3 মিটার। তো বাকি জিনিসগুলো তো ধ্রুবক, সো আমরা সহজেই বের করে ফেলতে পারবো এর মানটা কত। মিউ নটের মান হচ্ছে 4 pi into 10 to the power -7, I এর মান হচ্ছে 60, 2 ইন্টু পাই ইন্টু এ এর মান হচ্ছে 3। তো ক্যালকুলেটার আসো, আমরা এটা বসিয়ে দেখি মানটা কত আসে। মানটা হচ্ছে উপরে থাকছে 4 into pi into 10 to the power -7 into 60, নিচে থাকছে 2 ইন্টু পাই ইন্টু 3। দেখো আমাদের ফলাফল চলে আসছে 0.44 into 10 to the power -6। যেহেতু এটি বি অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, তাহলে এর একক হচ্ছে টেসলা। তাহলে এভাবে আমরা বের করে ফেললাম একটি লাইন থেকে 3 মিটার দূরত্বে 60 অ্যাম্পিয়ারের জন্য সৃষ্ট চৌম্বক ক্ষেত্র প্রাবল্য কত। এভাবে আমরা আরও অনেক সমস্যার সমাধান করতে পারবো শুধু এই সূত্রটি ব্যবহার করি।